হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তোমরা সবাই জানো আমি Rajasthan এ কাজ করতে এসেছি। আজ এই মন্দিরটার মধ্যে কাজ চলছে, তো দেখো কাজটি কেমন করছি। আজ এখানে আমি একটি মূর্তির কাজ অর্ডার পেয়েছি আর একটি ওয়াল পেন্টিং। তো এখন মূর্তির কাজ চলছে। দেখো এই মন্দিরের মধ্যে কাজ চলছে। এখানে একটি বড় মূর্তি রয়েছে মা শেরাওয়ালির, আর নবরাত্রি রয়েছে। তো আমাকে এখানে এই মন্দিরটিতে কাজ করতে হবে। এখানে সমস্ত কাজ আমার উপরেই দায়িত্ব রয়েছে। এই মূর্তিটি পরিষ্কার করে নতুন করে কাজ করতে হবে। তো তোমরা দেখো, আর পুরো সাফ সুফ করে আমি কাজ করছি। এগুলো পুরো সাফ করব, সমস্ত সাফ সুফ করার পর আমি কাজ করব। তো আমাকে সাদা প্যান্ট সাদা গেঞ্জিতে সবাই দেখছো, এটা দেখানোর কারণ হচ্ছে আমাকে ওখানে যে মন্দিরের মালিক সে বলেছিল যে ওখানে কাজ করতে হলে আমাকে সাদা ড্রেস পরে আসতে হবে, কারণ ওখানে সাদা ড্রেস ছাড়া অ্যালাউ হয় না। তো আমি সেই মতো সাদা ড্রেস পরে এসেছিলাম কাজ করার জন্য। তো মুখটা দেখো তোমরা, অনেক সাফ করে সেট করেছি, আর চোখ চোখের কাজ চলছে, আর চোখ মুখের কাজ করছি। তো জায়গাটা খুব সুন্দর একটি এরিয়ার মধ্যে আমি এসেছি। এখানে সকাল হলেই ময়ূর এসে ঘুম ভাঙিয়ে দেয়। আমাদের বেডরুমের বাইরেই এই যে দৃশ্য দেখতে পাচ্ছ, এই দৃশ্য রোজের দেখার মতো দৃশ্য। রোজের কয়েকশো ময়ূর এখানে আসে। বাড়িতে ছাদে খাবার দেওয়া হয়, তো এরা এসে খাওয়া দাওয়া করে আর প্রচণ্ড আওয়াজ করে। তো তুমি কখনো ভোরবেলা ঘুমাতে পারবে না এখানে। তো খুব সুন্দর একটা পরিবেশ এখানে Rajasthan. আমি Rajasthan এ বারমিলে রয়েছি, এখানে গাঁয়ের মধ্যে। তো খুব সুন্দর একটা পরিবেশ এখানে তোমরা দেখতেই পাচ্ছ। যেখানে সকাল হলে ময়ূর আসে, সেখানে আর কথা বলে লাভ নেই যে কী জিনিসের মধ্যে আমি রয়েছি। যেখানে সবচেয়ে সুন্দর একটা পাখি থাকে আর নানা রকমের বার্ডস এখানে তো আছেই। ঘরের মধ্যে সবসময় চড়ুই পাখি রয়েইছে, যারা সবসময় বাসা করতেই আছে। তো খুব একটা সুন্দর জায়গাতে আমি কাজ পেয়েছি। আর এটা আজকের ভিডিও। সকালেই আমি উঠেছিলাম, দেখি দেখার পরে গোটা চারিদিকে ময়ূরে ভর্তি রয়েছে, যেন মনে হচ্ছে কোনো পার্কের ভেতর আমি রয়েছি। তোমরা সবাই যাও যে পার্কের ভেতর ময়ূর থাকে, তো এখানে তুমি পার্কের ভেতর রয়েছো। তো কাজটি দেখো, কাজটি কমপ্লিট প্রায় হয়ে গেছে। তো কাজটি আমি দুদিন লেগে গেছে আমার, একদিন পুরো পরিষ্কার করে সাফ করতে টাইম চলে গেছে আমার, কারণ এর মধ্যে অনেক দিনের ঠাকুর ছিল, তো অনেকটা গ্লেজ নষ্ট হয়ে গিয়েছিলো, তো সেটা সাফ সুফ করে চোখের কাজ করেছি। তো কেমন হয়েছে একটু বলো সবাই। আর মন্দিরটা খুব সুন্দর। তো আমি কলকাতা থেকে এসেছি Rajasthan এ, সবই মায়ের দয়া। তো মা কৃপা করে আমাকে ডেকেছে এখানে কাজ করতে, আমি সেই হিসাবেই এসেছি। কারণ আমার থেকে মায়ের দূরত্ব অনেকটাই, Rajasthan প্রায় চল্লিশ কিলোমিটার, চল্লিশ ঘন্টার দূরত্ব। তো আমি ট্রেনে এসেছি। আর এখানে রাজস্থানি চা, Rajasthan এ আমাকে চা খেতে দিয়েছিল। তো এখানে সবাই দেখো যে চা কীভাবে খেতে হয়। Rajasthan এ চা বাটিতে খায়, গ্লাসে করে চা নিয়ে আসে। তো এখানে একটা ঐতিহ্যই আলাদা। তো খুব সুন্দর একটা পরিবেশ। আর এই যে বড় এরিয়াটা দেখতে পাচ্ছ, ওই ওইখানে একটা বড় সিনারি হবে। আর খুব সুন্দর একটা পার্সোনাল মন্দির এটা, ওনাদের পার্সোনাল মন্দির এটা রয়েছে। ওনারা নিজেরা আসে, পূজা পার্বণ করেন। তো খুব সুন্দর একটা পরিবেশ। তো তোমরা দেখো গাড়ি, এবারে পুরো গাড়ি কমপ্লিটের পর আমি ভিডিওটি বানিয়েছি। আর লাস্ট কাজে বার্নিশ করা রয়েছে। তো আমি ভাবতেই পারিনি যে আমি Rajasthan এ এসে কাজ করব, আর আজকে Rajasthan এ এসে কাজ করছি। ওনারা আমাকে এক মাস আগে কন্ট্যাক্ট করেছিল, তো আমি কুম্ভ মেলার জন্য আসতে পারিনি। তো আজ মঙ্গলবার গাড়িতে উঠেছিলাম, তারপর আমি এখানে এসে কাজ করেছি। তো কেমন হয়েছে গাড়িটি আমাকে কমেন্ট করে জানাও।